Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নতুন একটা টপিক, সেটা কি দেখে নাও, বুদ্ধিরেব বলম, অর্থাৎ বুদ্ধি হচ্ছে বল বা শক্তি। যার কাছে বুদ্ধি রয়েছে তার কাছে প্রচুর শক্তি রয়েছে। তাহলে এই টেক্সটটা একটু আমরা আলোচনা করে নেব। দেখো, একদা কস্মিংশ্চিৎ অরণ্যে আসিত কশ্চিৎ ব্যাঘ্রঃ। একদা মানে এক সময়, কস্মিংশ্চিৎ অরণ্যে মানে কোন এক অরণ্যে, আসিত বলতে ছিল, কশ্চিৎ ব্যাঘ্র কোন এক ব্যাঘ্র বাঘ। তাহলে এক সময় কোন এক অরণ্যে, ঠিক আছে, কোন এক বাঘ ছিল, তাই না? দেখো, অরণ্যস্য প্রধান রূপেণ স সকল প্রাণিনাং রক্ষাং কৃতবান, অর্থাৎ বনের প্রধান রূপে তিনি সকল প্রাণীদের প্রাণ রক্ষা করতেন। নিষ্প্রয়োজনাং প্রাণী নিধনমপি স পরিত্যক্তবান, অর্থাৎ প্রয়োজন ছাড়া তিনি প্রাণী নিধন অর্থাৎ প্রাণীদেরকে বধ করাও তিনি পরিত্যাগ করেছিলেন। কে সেই বাঘটি? অরণ্যস্য প্রাণিনঃ সর্বে তং রাজা রূপেণ স্বীকৃতবন্তঃ পুলকিতাশ্চ আসন, অর্থাৎ অরণ্যের সকল প্রাণীগণ তাকে রাজারূপে স্বীকার করে আনন্দিত হয়েছিল। একদা স সর্বান প্রাণিনঃ একত্র সম্মেলনং কৃত্বা অবদৎ, একদিন বা এক সময় সে সকল প্রাণীদেরকে একত্রে সম্মেলনে সমবেত হয়ে বললেন, হে বান্ধবাহা, ও হে বন্ধুগণ, অতীত হি মে শাসনকাল, আমার শাসনকাল অতীত হয়েছে। গজঃ কশ্চিৎ আগম্য মম স্থানম অলঙ্কৃতম করিষ্যতি, ঠিক আছে, একটি হাতি আমার স্থানে এসে আমার এই স্থানটিকে অলঙ্কৃত করবে, অর্থাৎ তিনি রাজ শাসন করবেন, শাসন পরিচালনা করবেন। তস্য শাসনমপি সুশাসনং ভবিষ্যতি, তার শাসনও কিন্তু আমারই মতো সুশাসন হবে। তাহলে স্টুডেন্টস, ব্যাপারটা বুঝতে পারছো? খুবই কিন্তু সোজা একটা ব্যাপার, তাই না? দেখো নেক্সট, ব্যাঘ্রস্য মরণাৎ অনন্তরম গজঃ বনশাসনং কৃতবান, অর্থাৎ বাঘের মারা যাওয়ার পরে সেই হাতি কিন্তু বন শাসন করত, অর্থাৎ বনের শাসন কার্য পরিচালনা করত। কিন্তু নাসিৎ স ব্যাঘ্র সদৃশ সুশাসক, কিন্তু সে বাঘের মতো সুশাসক ছিল না। অপিচ নিতরাং কঠোর আসিত স, অপিচ কিন্তু তিনি অত্যন্তই কী ছিলেন? কঠোর ছিলেন, নিষ্ঠুর ছিলেন, নিতান্তই নিষ্ঠুর ছিলেন। তস্য নিষ্ঠুর শাসনং গর্বিতম আচরণঞ্চ প্রাণিনাং বিরূপ কারণমভবৎ। তাহলে কি তার এই নিষ্ঠুর শাসনে তার এই নিষ্ঠুর শাসনের জন্য এবং গর্বিত আচরণের জন্য সকল প্রাণীগণের মধ্যে কি একটা বিরূপ ভাব সৃষ্টি হয়েছিল। সর্বত্র নিস্তব্ধতা বিরাজিতা, সর্বত্র সব জায়গায় নিস্তব্ধতা বিরাজ করছিল। বিহগাহা নহি ক্রীড়িতবন্তঃ, বিহগাহা নহি ক্রীড়িতবন্তঃ, পাখিরা খেলাধুলো করতো না। অন্যে চ প্রাণিনঃ বিষাদগ্রস্তাঃ সন্তঃ ইতস্ততঃ শায়িতবন্তঃ, কিন্তু অন্য সকল প্রাণীগণ বিষাদগ্রস্ত হয়ে ইতস্তত শুয়ে থাকত। এবং অতিক্রামতি কালে অরণ্যে গ্রীষ্মকাল সমাগত, এইভাবে কাল অতিক্রম করতে করতে সেই অরণ্যের মধ্যে গ্রীষ্মকাল এসে উপস্থিত হলো। প্রাণিনঃ সর্বে শীত সময়স্য আহার সংগ্রহার্থং তৎপরাঃ ভবন, অর্থাৎ প্রাণী সকল সবাই কি করছে, শীতকালের আহার সংগ্রহের জন্য খুব তৎপর হচ্ছে। কস্মিংশ্চিৎ প্রদেশে পিপীলিকাः আহারং গৃহীত্বা সারিবদ্ধভাবে গতবন্তঃ, কস্মিংশ্চিৎ কোন এক প্রদেশে, ঠিক আছে, পিপীলিকাগণ আহার গ্রহণ করে সারিবদ্ধভাবে যাচ্ছিল। গজস্তত্র আগম্য, অর্থাৎ হাতি সেখানে এসে কি করেছে, ক্রুদ্ধ বচনেন তানুদ্দেশ্য অবদৎ, ক্রুদ্ধ বচনে তাদের উদ্দেশ্যে বলেছে, অপ্রয়োজনীয়াः প্রাণিনঃ, অপ্রয়োজনীয় প্রাণীগণ, দূরং গচ্ছত, দূরে যাও, নতুবা পদাঘাতেন মে যুষ্মাকং মরণং নিশ্চিতং ভবিষ্যতি, না হলে আমার পদাঘাতের দ্বারা তোমাদের মরণ নিশ্চিত হবে। হস্তি বচনেন দুঃখিতা পিপীলিকা কাচিত অবদৎ, হাতির বচন শুনে দুঃখিত হয়ে কোন এক পিপীলিকা বলল, সত্যমেব বয়ং ক্ষুদ্রাঃ, সত্যি আমরা ক্ষুদ্র, নহি কিন্তু প্রয়োজনবিহীনঃ, কিন্তু আমরা প্রয়োজনবিহীন নয়। পিপীলিকা বচনেন ক্রুদ্ধ হস্তি উবাচ, পিপীলিকার বচন শুনে ক্রুদ্ধ হস্তি বলল, কা স্পর্ধা, কি স্পর্ধা? অন্যে চ পিপীলিকাः যদা মত দর্শনেন কম্পিতাः জাতা ত্বং তু প্রত্যুত্তরং করসি, অর্থাৎ অন্য সকল পিপীলিকা যখন আমাকে দেখে কম্পিত হচ্ছে, তুমি প্রত্যুত্তর করছো, আমার পাল্টা জবাব দিচ্ছ। সা পিপীলিকা অবদৎ, সে পিপীলিকা বলল, অলং গর্ব না, এতে গর্বের কোনো প্রয়োজন নেই। ধাবন প্রতিযোগিতায়াः আয়োজনং যদি সংগঠিতং ভবতি তদা ভবান পরাজিত ভবিষ্যতি, যদি দৌড়ানো প্রতিযোগিতার আয়োজন করা হয় তাহলে কিন্তু আপনি পরাজিত হয়ে যাবেন। তয়ঃ বাগযুদ্ধম উপভোক্তুম সর্বে প্রাণিনঃ সমবেতাঃ হবন, তাদের সেই দুজনের বাকযুদ্ধ উপভোগ করার জন্য সকল প্রাণীগণ সমবেত হলো। তেষাম উৎসাহেন প্রতিযোগিতা সমারব্ধা, সকল প্রাণীর উৎসাহের দ্বারা প্রতিযোগিতা আরম্ভ হলো। অতঃ অনন্তর যদা যদা হি স গজঃ বিশ্রামং লভতে, যেখানে যেখানে সেই হাতি বিশ্রাম গ্রহণ করছে, তদা হি সমুখতঃ স পিপীলিকাং দদর্শ, সেখানেই সে পিপীলিকাকে সে দেখতে পাচ্ছে। অপরাহা পিপীলিকা ইতি বোধস্তস্য ন সঞ্জাত, তারা যে অন্য পিপীলিকা এই বোধ তার মধ্যে কিন্তু সঞ্জাত হলো না, এই বোধ কিন্তু সেই হস্তির মধ্যে এলো না। অচিরেণেব কালে অতিধাবনেন পরিশ্রান্তঃ স গজঃ কস্মিঞ্চিৎ কূপে পতিতঃ মৃতশ্চ, অর্থাৎ অচিরে খুব দৌড়ানোর কারণে, তাই না, প্রচুর দৌড়ানোর কারণে পরিশ্রান্ত হয়ে সেই হাতিটি কোন এক কূপে পড়ে গেল এবং মারা গেল। অরণ্যবাসিনঃ সর্বে পুলকিতাঃ জাতাঃ, অরণ্যবাসীগণ সকলে কি আনন্দিত হলো, পুলকিত হলো। অরণ্যে চ পুনঃ শান্তি প্রত্যাগতা, এবং বনের মধ্যে পুনরায় কি শান্তি ফিরে এলো। প্রাণিনশ্চ সর্বে স্বচ্ছন্দং প্রতিবসন্তি স্ম, এবং প্রাণী সকলও কিন্তু স্বচ্ছন্দে আবার বসবাস করতে শুরু করলো। নীতিবাক্য কি? শারীরিক ক্ষমতা, নীতিবাক্য হচ্ছে শারীরিক ক্ষমতা বুদ্ধিয়া বিনষ্টা, অর্থাৎ শারীরিক ক্ষমতা বুদ্ধির দ্বারা বিনষ্ট হয়, অর্থাৎ শারীরিক ক্ষমতা বা দৈহিক শক্তি বুদ্ধির কাছে পরাস্ত হয়ে যায়। তাহলে স্টুডেন্টস, আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। আর আমার ক্লাসের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।